বিটিভি বাংলাদেশের খেলা দেখানো বন্ধ করে জসিমের সিনেমা না চালিয়ে দেয়, আপনার কি মনে হয়?
হ্যাঁ, দিতে পারে।
আমার সঙ্গে আছেন ESPN Cricinfo Bangladesh প্রতিনিধি মোহাম্মদ ইসাম। ইসাম ভাই, আপনি লং টাইম ক্রিকেটের সঙ্গে ইনভলভ, ক্রিকেটের রিপোর্টিং করেন, নিজেও ক্রিকেট খেলেন। ভাই, আমি মূল ইস্যুতে যাওয়ার আগে আমি প্রথম একটা লাইট কোশ্চেন করি। বাংলাদেশ জিম্বাবুয়ের সঙ্গে যে পারফরমেন্সটা, যেভাবে হারলো, মানে ভেরি লাইট কোশ্চেন, বিটিভি বাংলাদেশের খেলা দেখানো বন্ধ করে জসিমের সিনেমা না চালিয়ে দেয়, আপনার কি মনে হয়?
হ্যাঁ, দিতে পারে। কারণ দেখেন, মানে সবাই তো খুব ডিসঅ্যাপয়েন্টেড আসলে। সেই দিক থেকে যদি দেখেন, ফ্যানদের জন্য খুবই ডিসঅ্যাপয়েন্টিং একটা মানে আমি শিওর প্লেয়াররাও আপসেট, ক্রিকেট বোর্ড বলেন, আমাদেরও খারাপ লাগছে যে আমরা খেলা কভার করি বাট জিম্বাবুয়ের সাথে হেরে যাবে। কিন্তু আপনার এটাও মনে রাখতে হবে, জিম্বাবুয়ে খুব ভালো ক্রিকেট খেলেছে এই টেস্টে, অনেক প্রেশার সিচুয়েশনে খুব ভালো ক্রিকেট খেলেছে।
হ্যাঁ, ডেফিনেটলি জিম্বাবুয়ে ডে ওয়ান থেকেই আসলে খুবই ভালো খেলছে, ম্যাক্সিমাম সেশনগুলো তারা জিতেছে, ম্যাক্সিমাম সময় বাংলাদেশকে তারা ওভারকাম করেছে সব সময়। বাংলাদেশ সবসময় পিছিয়েই থেকেছে পুরো টেস্টে, কখনোই আমাদের মনে হয়নি এই টেস্টটা বাংলাদেশই জিতবে। তো যাই হোক, শান্তর কাছে আমরা জিজ্ঞাসা করেছিলাম, নাজমুল হোসেন শান্ত বাংলাদেশ ক্যাপ্টেন, যিনি প্রেস কনফারেন্সে এসেছিলেন আজ, তাকে তার বেতন ভাতা, বাংলাদেশের ক্রিকেটিং ফ্যাসিলিটিস এভরিথিং যখন বাড়ানো হয়, প্রতি সময় বাড়ানো হয়, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল তারপরও কেন মানুষ ক্রিকেট টাকায় না। তো শান্ত আবার কাউন্টার কোশ্চেন করেছেন, ক্রিকেটারদের বেতন বাড়ানোতে কি আপনারা অখুশি নাকি?
না, এটা হয়তো ইমিডিয়েটলি একটু কথাটা তো খারাপ লাগে না, I think it was a very good question. আমাদের জ্যোতির্ময় মণ্ডল যুগান্তরে আছে, সে খুব আমার কাছে ভালো লেগেছে প্রশ্নটা, এবং আমার মনে হয় যে এইসব প্রশ্নের উত্তর তো দিতে হবে, কারণ এটা নিয়ে অনেক কথা হয়। রানা, আমরা কিন্তু জানি যে ক্রিকেটাররা এগুলো নিয়ে ভাবে, চিন্তা করে। হ্যাঁ, তা এখন এই প্ল্যাটফর্মে এসে প্রেস কনফারেন্সে এইসব প্রশ্ন আসবে, কারণ এগুলো নিয়ে আমরা অনেক বড় করে রিপোর্ট করি। ক্রিকেট বোর্ড আমাদেরকে দুইবার তিনবার করে বলে আমরা বেতন বাড়িয়েছি, বেতন বাড়িয়েছি, কার জন্য? প্লেয়ারদের জন্যই তো। তো এই প্রশ্ন আসবে, it was a very good question, এবং এসব উত্তর দিতে হবে। এখন ওই কারণেই সে কিন্তু ক্যাপ্টেন, মাঠের ভিতরে হ্যান্ডেল করা, মাঠের বাইরেও হ্যান্ডেল করতে হবে।
ইসাম ভাই, আমি যদি আপনাকে জানতে চাই, বাংলাদেশ আসলে এই টেস্টটা কেন, মানে একদম সরল কোশ্চেন, কেন পারলো না? মানে ব্যাটিংটা অবশ্যই প্রথম কাঠগড়ায় তুলবো, কিন্তু ব্যাটিংয়ে একই ভুল বারবার কেন?
আমার ধারণা কনসেন্ট্রেশনের অভাব। সিরিয়াসলি, এটা মানে শুনতে হয়তো একটু মানে কিতাবই লাগবে, বাট একদম নর্মালি যদি দেখি আমি, কনসেন্ট্রেশন খুব কম ছিল, সফট ডিসমিসাল। এবং আমি শান্তকে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা কি একটু আন্ডাররেট করেছিলেন কিনা জিম্বাবুয়েকে, ভালো একটা উত্তর দিয়েছে যে হ্যাঁ, কিছু কিছু টাইমে তারা একটু লাইটলি নিয়েছিল।
হুম হুম
এইটা কিন্তু অ্যাকসেপ্টেবল না এই লেভেল অফ ক্রিকেটে। আপনি টিভিতে মানে it's a test match, জিম্বাবুয়ের সাথে খেলেন আর আপনি ওমানের সাথে খেলেন, ডাজন্ট ম্যাটার, আপনি কনসেন্ট্রেশন হারাতে পারবেন না।
হুম
আপনার 50 করে আউট হয়ে যাচ্ছে মমিনুলের মতন প্লেয়ার।
হুম হুম।
আজকে জাকের আলী 58 করেছে, আমরা হয়তো বলতে পারি হ্যাঁ লাস্টে মারতে গেল কেন, এই করতে, ও আর কি করবে, ওর তো আর কিছু করার নাই। শান্ত ও ইনিংসের সেকেন্ড, আজকে দিনের সেকেন্ড বলে যে আউটটা হয়েছে, মানে এগুলো কনসেন্ট্রেশনের অভাব, কনসেন্ট্রেশন এত কম, কিসে কনসেন্ট্রেট করে আমি এটা জানতে চাই আসলে।
ইসাম ভাইয়ের মতো একজন বাংলাদেশের অভিজ্ঞ ক্রিকেট সাংবাদিকের কাছে আমার আরও একটা প্রশ্ন। আজকে এই কোশ্চেনটা প্রেস কনফারেন্সে একাধিকবার হয়েছে শান্তর, বাংলাদেশের ক্রিকেটের ব্র্যান্ড ভ্যালু কি ফল করছে? বাংলাদেশের যে খেলোয়াড়দের, ক্রিকেটারদের যে পারফরমেন্স, ন্যাশনাল টিমের পারফরমেন্স, এর স্পেশালি 5 সিনিয়র ক্রিকেটার চলে যাওয়ার পরে বাংলাদেশের ব্র্যান্ড ভ্যালু, ক্রিকেটের ব্র্যান্ড ভ্যালু কোথায় দাঁড়াচ্ছে? তো এই বিষয়ে ইসলাম ভাই আপনি কি মনে করেন যেটা একটা অ্যালার্মিং এর বা বাংলাদেশের একটা wake up call for cricket?
Rana, wake up call হয়ে গেছে। ওই যে স্নুজ দেই না আমরা যে 10 মিনিট পরে ঘুম থেকে উঠবো, এটা কিন্তু কয়েকবার আসতেছে এখন। এটা it's getting worse. Riyad gone, Tamim gone, Shakib gone, মাশরাফিও নাই, খেলছে না, আমাদের সাথেই আছে তারা, খেলছে না। এখন এই ব্যাচের মধ্যে আবার আমাদের একটা প্রবলেম হয়ে যাচ্ছে যে লিটন সৌম্যদের ব্যাচটাও বলতে গেলে এখন আর কোনো কিছুতে নাই।
Flop.
তো এখন শান্ত, মিরাজ, নাহিদ রানা এদেরকে হাত ধরে আমাদের এগোতে হবে। তাদের উপর অনেক বড় দায়িত্ব। নেক্সট জেনারেশন খুব তাড়াতাড়ি আমরা চাচ্ছি সব আন্ডার 19 ক্রিকেটারদেরকে খেলিয়ে দিব। টু আনসার your question, হ্যাঁ, ব্র্যান্ড ভ্যালু তো যাবে। আপনি এখন হয়তো খুব কম ক্রিকেটারদেরকে অ্যাড করতে দেখবেন। এই জায়গাটায় অবশ্য আমি বলবো, এটা আমার বুদ্ধি থেকে আসছে যে এটা ক্রিকেট বোর্ডের কাজ এখন ব্র্যান্ডিং করা, ক্রিকেট বোর্ডে প্রমোট করা। দেখেন আজকে স্টেডিয়াম খালি, কথার কথা, এই কাজটা কার? এটা কি স্পন্সরের কাজ, প্লেয়ারের কাজ? প্লেয়াররা যে যে বলবে আমাদের খেলা দেখেন। It's very easy, কিন্তু ক্রিকেট বোর্ডের জন্য খুব সহজ একটা কাজ এই খেলাটাকে প্রমোট করা। They have so much ego, তারা এটা প্রমোট করবে না যে আরে আমাদের খেলা আমরা দেখেন এখন বিটিভির পিছিয়ে দৌড়াতে হচ্ছে।
এক্স্যাক্টলি, আমরা আলোচনাটা শেষ করবো। ইসলাম ভাই খুব স্পট অন, ঠিক কথা বলেছেন। তবে একই সঙ্গে শান্ত যেটা বললেন যে তারা যেহেতু ব্র্যান্ড ভ্যালু নিয়ে তাদের ভাবার বিষয় না, তাদের কাজ হচ্ছে পারফর্ম করা। তো পারফরমেন্সটা আপনারা ঠিকঠাক করুন, ভালো মতো করুন। ভালো খেলা হলে, কম্পিটিটিভ ম্যাচ হলে মানুষ আসবে, নাহলে 50 টাকার টিকিট কেন ফ্রি করে দিলেও মানুষ দর্শক এই খেলা দেখতে আসবে না। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।